কেউ যদি সাজদা, আত-তানজিল এই সূরা পাঠ করে এবং সূরা মুলক পাঠ করে, তাহলে তাকে সত্তরটা নেকি দেওয়া হয়, সত্তরটা গুনাহ মাফ করে দেওয়া হয়, সত্তরটা মর্যাদা আল্লাহর কাছে বাড়িয়ে দেওয়া হয়। কেউ কেউ বলেছেন যে জান্নাতে তার সত্তরটা মর্যাদা হয়, সত্তরটা গুনাহ সে মাপ পায় এবং সত্তরটি রহমত তার উপরে নাজিল হয়, নেকি দেওয়া হয়। আবার আরেকটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মাগরিবের সালাতের পরে, এখন মাগরিবের সালাত পড়লেন না, এই মাগরিবের সালাতের পরে যে জায়গায় বসেছেন ওই জায়গা থেকে উঠার আগে, অর্থাৎ ঘোরার আগে, উঠার আগে যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ বিয়াদিহিল খাইর ইহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দশ বার পাঠ করে, তাহলে একবারের কারণে দশটা নেকি হয়। একবারে কয়টা নেকি হয়? দশটা নেকি হয়। তাহলে দশ বার পড়লে একশো নেকি হয়, দশটা গোনা মাফ করে দেওয়া হয়, দশটা মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। এবং যদি সকালে পড়ে তাহলে সন্ধ্যা পর্যন্ত, আর যদি সন্ধ্যায় পড়ে সকাল পর্যন্ত সব অপছন্দনীয় কাজ এবং শয়তান থেকে তাকে রক্ষা দেওয়া হয়। এবং তার মতো আমল কেউ করতে পারে না ওই ব্যক্তি ছাড়া যে এই আমলটি আরও বেশি পরিমাণ করে। তাহলে এটা দশ বার। আবার যদি একশো বার পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকালে যদি একশো বার পড়ে একশোটা নেকি দেওয়া হয়, একশোটা গুনাহ মাফ করে দেওয়া হয়। কোনো বর্ণনায় আছে একশোটা মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। আবার কোনো বর্ণনায় আছে দশটা গোলাম আজাদ করার সওয়াব পায়। আবার কোনো বর্ণনায় আছে যে শয়তান থেকে সে রক্ষা পায়, শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না। আর এর মতো আমল কেউ করতে পারে না ওই ব্যক্তি ছাড়া যে এই আমল করে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে বিয়াদিল খাইরি ওয়া ইউমিত নাই, এটা বাদ দিয়ে যদি কেউ একশো বার পড়ে।